কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের এই গোটা আলুর দম বানাবো, মানে গোটা আলু, মানে কিছু দেবো না সেইভাবে মশলা, শুধু আদা জিরে বাটা দিয়ে আমি গোটা আলুর দম বানাবো আর মটরশুঁটি দেবো। তার জন্য আমি বেশ কিছুটা আলু নিয়ে নিয়েছি, বেশ ভালোভাবে ছাড়িয়ে আর বারবার করে ধুয়ে নিয়েছি, যেহেতু বালিতে মানে এই আলুটা চাষ হয়, বালি নতুন আলু তো, এর জন্য বেশ প্রচুর বালি ছিল, বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলের মধ্যে তাও ভিজিয়ে রেখে দিয়েছি। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, একটু গোটা জিরে আর গোটা গরম মশলা, সামান্য একটু হিং আমি ফোড়নে দিয়ে দিয়েছি। ওটা তো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন গোটা আলুগুলো আমি তুলে দেবো। তো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে বেশ ভালো করে নেড়ে নেবো, একটু ঢেকে ঢেকে আমি ভাজবো, তাহলে ভাজাটা ভালো হবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আমি একটু নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেবো। ভাতটা তো আমার হয়ে গেছে, এখন আমি উঠ দিয়ে দেবো। আলুটা তো বেশ ভালো করে ভাজছি। এখন আমি আদা একটু স্ক্র্যাপারে ঘষে রেখে দিয়েছিলাম, আদা আর কিছু মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। মটরশুঁটি আর আদাটা আমি একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে দেবো। এখানে কিছু গুঁড়ো মশলা আমি জলে গুলিয়ে রেখে দিয়েছি। গুঁড়ো মশলা বলতে এই যে চা চামচের 1 চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ নিয়েছি আর লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ নিয়েছি। নিয়ে ভালো করে একটা বাটির মধ্যে নিয়ে জল দিয়ে আর ভালো করে আমি গুলিয়ে নিয়েছি। একটা টমেটো স্ক্র্যাপারে ঘষে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যে মশলাটা আমি জলে গুলিয়ে রেখেছিলাম মশলাটাও দিয়ে দিয়েছি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দেবো। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। আলুগুলো বেশ ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি তাও আর একটু জল দেবো, যেহেতু নতুন আলু সিদ্ধ বেশ ভালোভাবে হয়েছে দেখো, কিন্তু রেখে দিলে না একটু শক্ত হয়ে যায়। আর টমেটো দিয়েছি, ওর জন্য আরেকটু জল দেবো, দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেবো। আর একটু কেশরি মেথি হাতে ঘষে আমি দিয়ে দিয়েছি। রান্নাটা পুরো ভালোভাবে হয়ে এসছে, তাও আমি একটু উষ্ণ গরম জল দেবো, তাতে বেশ ভালো থাকবে আলুটা, সিদ্ধটা বেশ ভালো হবে। এরকমভাবে বেশি জল দিলাম না, অল্প জল দিয়েছি। গ্যাসের আঁচ কিন্তু জোরে আছে, ফুটে গেলে বেশ ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেব। গোটা আলুর দম পুরোপুরি রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। আর আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি আর খুব কম একটু চিনি দিয়ে দিয়েছি। আর কারা কারা গোটা আলুর দম খেতে ভালোবাসো, আমি অনেকগুলো আলু আবার দু অর্ধেক করে দিয়েছি, অবশ্য কমেন্টে জানাবে। দমটা তো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতে কিন্তু দারুণ স্বাদ হয় এইভাবে যদি আলুর দম বানানো যায়।